সাজদার সময় যেহেতু তুমি আল্লাহর কাছাকাছি চলে যাও, তখন তুমি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, কারণ সাজদার সময় বান্দার দোয়া যিনি কবুল করেন, জোরে বলেন তিনি কে? আল্লাহর নবী যখন সাজদায় যেতেন তখন তিনি দোয়া পড়তেন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আমরা সাজদায় গেলে তাড়াহুড়া করি, আমরা সাজদায় যাওয়ার পরে কত তাড়াতাড়ি সাজদা দিব সেই চেষ্টা করি। আর আল্লাহর নবী সাজদার মধ্যে দোয়া করতেন, আমরা শুধু পড়ি সুবহান রাব্বিয়াল আলা, এতটুকু শুদ্ধ করে বলি না, বুঝেন নাই? কিছু কিছু মানুষ রুকু সাজদা এত তাড়াতাড়ি দেয়, এত দ্রুত দেয়, দেখলে মনে হয় যেন এত নামাজ না, মনে হয় যেন দেশি মুরগি চালের দানা যেভাবে ঠোকর ঠোকর দিয়ে খায়, ঠিক ওই স্টাইলেই রুকু সাজদা দ্রুত গতিতে হচ্ছে। এরকম আছে না? আল্লাহ নবী বলেছেন, আসওয়া উস-সারিকা আল্লাযী ইয়াসরিকু মিন সালাতিহি, সবচাইতে নিকৃষ্ট চোর হলো যে নামাজের মধ্যে চুরি করে। সবচেয়ে নিকৃষ্ট চোর হলো নামাজ চোর। সাহাবীরা তখন বললেন, ওয়া কাইফা ইয়াসরিক সালাতাহু ইয়া রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ আবার চুরি করে কেমনে? নামাজ চোর কারা? আল্লাহ নবী বললেন, নামাজ চোর হলো তারা নামাজে রুকু এবং সাজদার মধ্যে তাড়াহুড়া করে যারা। রুকু সাজদায় তাড়াহুড়া করে যারা, কি চোর তারা? জোরে বলেন। আমরা কি তাড়াহুড়া করব? তাড়াহুড়া করবেন না, ধীরে স্থিরভাবে সাজদা দেন। এটা তো আনন্দের ব্যাপার, মজা লাগার ব্যাপার। আমি সাজদায় গেলাম, আমার আল্লাহর কাছে চলে গেলাম, এটা তো বান্দা হিসাবে আমার কাছে বড় ভালো লাগার ব্যাপার, কারণ আমি আমার আল্লাহর কাছাকাছি চলে গেলাম। সুবহানাল্লাহ। আপনি যেন আল্লাহর কাছাকাছি যেতে পারেন, আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন, সেজন্য পাঁচ ওয়াক্ত নামাজে সাজদার ব্যবস্থা যিনি করেছেন তিনি কে? আল্লাহর নিকটবর্তী হতে হলে দুই নম্বরে কি বলেছি? আল্লাহকে কি দেওয়া লাগবে? সাজদা দেওয়ার জায়গা কোথায়? জোরে বলেন, নামাজ। সাজদার জায়গা কোথায়? নামাজ। এই নামাজের খবর নাই। ইবলিস একটা সাজদা দেয় না, কাফির হয়েছে। একটা না দিয়ে আপনি কয়টা দেন না? আল্লাহর নবী বলেছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা জিহারান।
যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল, সে সরাসরি আল্লাহর সাথে কুফরি করলো। নামাজ ছেড়ে দেওয়া মানে হলো আল্লাহর সাথে কুফরি করা। পায়ে ধরে বলে যাচ্ছি, আজান হলে নামাজ আদায় না করে অন্য কোনো কাজে লিপ্ত থাকবেন না, কারণ ইসলামের সবচাইতে বড় ইবাদতের নাম হলো নামাজ। সবচেয়ে বড় ইবাদত কি? জোরে বলেন, আরো জোরে বলেন। ইসলামের সবচেয়ে বড় ইবাদত হলো, আল্লাহ নবী বলেছেন, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইমানই। আমাদের দেশে অনেক মানুষ আছে বলে, হুজুর নামাজটা ঠিক মতো পড়তে পারি না, কিন্তু আমার ইমান ঠিক আছে। আপনার ইমান থাকলেই তো ইমান ঠিক থাকবে, ইমানই তো নাই তো ঠিক আর কেমনে থাকবে এটা? আমার কথায় কি আপনারা বেজার হয়ে গেলেন? কি লাগবে দুই নম্বরে? নামাজ। কি লাগবে? খুব সুন্দর একটা টপিকে আমরা কথা বলা শুরু করেছি, আপনাদের মনোযোগ আছে তো? তিন নাম্বার, আল্লাহর নিকটবর্তী হতে চান, ফরজ ইবাদতের পাশাপাশি নফলের প্রতিও আপনি যত্নবান হবেন, তখন আল্লাহর একেবারে প্রিয় বান্দা হয়ে যাবেন আপনি। সুবহানাল্লাহ পড়েন। এটার একটা উদাহরণ দেই আপনাদেরকে। মনে করেন বেনাপোলে আপনি কোনো কোম্পানিতে জব করেন, চাকরি করেন। এখন আপনি চাকরির যে ডিউটি আছে সেটা ঠিকমতো পালন করেন। ডিউটি করার পাশাপাশি মাঝে মাঝে আপনি কোম্পানির জন্য আলাদা চিন্তা ভাবনা করেন, একটু আলাদা শ্রম দেন। কোম্পানির চেয়ারম্যান বা এমডি যিনি, তিনি কি আপনার প্রতি তখন বিশেষ একটা নজর দিবেন না? আপনার প্রতি তার মহব্বত বাড়বে যে আমার এই স্টাফের এই লোকটা তো দেখি তার ডিউটির পাশাপাশি আমার কোম্পানির ব্যাপারে আন্তরিক, আমার প্রতিষ্ঠানের ব্যাপারে সে আন্তরিক। তখন আপনার প্রতি তার আন্তরিকতা বাড়বে, মায়া মহব্বত বাড়বে। আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল কাজও বৃদ্ধি করে দিবেন, তখন আপনি অন্যান্য সাধারণ মুসলমানদের মতো আল্লাহর কাছে ওই মর্যাদায় থাকবেন না। তখন আপনাকে আল্লাহ দয়া করে, মহব্বত করে, আল্লাহ আপনাকে ভালোবেসে তার রহমতের কুলে তুলে নেবেন। সুবহানাল্লাহ। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, মা ইয়াতাকাররাবু ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যে সকল ইবাদতের মাধ্যমে আমার নিকটবর্তী হয় তার মধ্যে সবচাইতে উত্তম ইবাদত হলো ফরজ ইবাদত। আর ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিলি হাত্তা আহিব্বাহু। এই ফরজ ইবাদত আদায় করার পরে বান্দা যখন নফলের প্রতিও যত্নবান হয়, তখন আমার বান্দাকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছে করে না আপনাদের? ফরজ ডিউটির পরে নফল যখন আদায় করছেন, আপনাকে ভালোবাসছেন কে?
বাবা মা যখন সন্তানকে ভালোবাসে, বাবা মা সন্তানকে ভালোবাসে সব উজাড় করে দেয়। সন্তানকে মা বাবার চাইতে কি আর কেউ বেশি ভালোবাসে? উদাহরণটা বোঝার চেষ্টা করেন। মনে করেন এখানে একটা পুকুর আছে, ছোট্ট বাচ্চা পুকুরের দিকে যদি চলে যায় তাহলে বাচ্চাটা ওদিকে পড়ে তার অ্যাক্সিডেন্ট হতে পারে। এজন্য মা বাবা এটা দেখলে বাচ্চাকে যেতে দিবে না ফিরায় আনবে? জোরে বলেন। তাহলে বোঝা গেল মানুষ, মা বাপ তো মানুষ, মা বাপ তার সন্তানকে ভালোবাসার কারণে বিপদে গেলে ফিরায় আনে। আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন তাহলে কি হবে? আল্লাহ নিজেই বলছেন, ফাইদা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আমি যখন আমার বান্দাকে ভালোবাসবো তার কান তখন আমার কান হয়ে যাবে। শুধু তাই নয়, ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি, বান্দার চোখ তখন আমার চোখ হয়ে যাবে। ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, বান্দার হাত তখন আমার হাত হয়ে যাবে। শুধু তাই নয়, ওয়ারিজলাহুল্লাযী ওয়ারিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, তার পা তখন আমার পা আমার পায়ে পরিণত হয়ে যাবে। এখন আপনারা বলবেন, হুজুর হাদিসের ব্যাখ্যা তো বুঝলাম না। আল্লাহর চোখ, আল্লাহর কান, আল্লাহর হাত, আল্লাহর পা হয়ে যাবে, বুঝলাম না। এর অর্থ হলো এই যে চক্ষু, কান, হাত, পা, এগুলো তখন আর বান্দার ইচ্ছায় পরিচালিত হবে না। যেভাবে সন্তান পুকুরের দিকে চলে গেলে মা বাপ ফিরায় আনে, আল্লাহ যখন আপনাকে ভালোবাসবেন, চক্ষু দিয়ে বাজে জিনিস দেখার আগে, কান দিয়ে বাজে জিনিস শুনবার আগে, হাত দিয়ে বাজে জিনিস ধরবার আগে, পা দিয়ে বাজে জিনিসের দিকে যাওয়ার আগে আল্লাহ ভালোবেসে আপনাকে ফিরায় আনবে। আল্লাহর প্রিয় হয়ে যাবে যদি ফরজের পরে নফল ডিউটি বাড়াতে পারে। আর ফরজ নামাজের পরে নফলের মধ্যে সবচাইতে দামি নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহর নবী বলেছেন, আফদালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। ফরজ নামাজের পরে আল্লাহর কাছে পছন্দের নামাজ হলো রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজ হলো এমন নামাজ যেটা হলো পূর্ববর্তী সকল নেককার বান্দাদের আমল। এজন্য আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা রাতের নামাজকে, তাহাজ্জুদের নামাজকে তোমাদের আমল বানিয়ে নাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা তোমাদের। আচ্ছা, আজান হচ্ছে, আমরা তাহলে আজানের পরে আবার শুরু করবো ইনশাআল্লাহ। আলোচনা তো চলমান থাকবে, তাই না? আচ্ছা, নামাজ যদি পনেরো মিনিট বিশ মিনিট লেট করে হয় আপনাদের আপত্তি আছে? কষ্ট পাবেন? তাহলে বসেন, কেউ উঠাউঠি করবেন না, আজানটা শেষ হোক। আমার চোখে সমস্যা আছে ভাই, এখানে।
নামাজ কি এখানে পড়েন নাকি মসজিদ?
হুম,
নামাজ এখানে নাকি মসজিদে পড়লে
এখানেও পড়তে পারেন আপনারা, আলোচনার শেষে পড়তে পারবেন, এখানে অসুবিধা নেই।
আমাদের গ্রামে মসজিদ না, মাইক বাজলে নামাজের কোনো সমস্যা?
তিন নম্বরে কি বলেছিলাম মনে আছে আপনাদের? নফলের মধ্যে সবচেয়ে দামি ইবাদত কি? জোরে বলেন। আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজকে তোমরা তোমাদের আমল বানিয়ে নাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা তোমাদের পূর্ববর্তী সকল নেককার ব্যক্তিদের আমল ছিল। ওয়াহিয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, যদি এই নামাজকে তোমাদের আমলে পরিণত করতে পারো, তোমাদের রবের তোমরা নিকটবর্তী হয়ে যেতে পারবে। এই নামাজ আপনাকে আল্লাহর রবের নিকটবর্তী করে দেবে। আলোচনার জন্য সুন্দর একটি পরিবেশ আপনারা নিশ্চিত করবেন। ডানে বামে পিছনে যাতে কোনো সাউন্ড না হয়, স্বেচ্ছাসেবকরাও একটু ডান বাম খেয়াল করবেন। আর আপনারা যারা আয়োজন করেন আপনারাও নীরবে বসবেন, যারা আসেন তারাও নীরবে শুনবেন, তাহলে আলোচনা থেকে অনেক ফায়দা পাওয়া যাবে। নইলে একটা আয়োজন হবে লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু এখান থেকে কোনো অ্যাচিভমেন্ট, কোনো অর্জন আসবে না। তো কোনো অর্জন যদি না থাকে তাহলে তো এই মাহফিল আয়োজন করে আমাদের কোনো ফায়দা হলো না। আমার কথা কষ্ট পেয়েছেন?
চার নাম্বার, আল্লাহর নিকটবর্তী হতে হলে আল্লাহর জিকির নিজের মধ্যে ইনস্টল করতে হবে। আল্লাহর জিকির, জিকির মানে আমাদের দেশের মানুষ মনে করে হুপ হুপ, বসেন, দাঁড়ান, লাফান, এগুলো মনে করে জিকির। জিকির তো আরবি শব্দ, এর মানে হচ্ছে আল্লাহর স্মরণ। আল্লাহর স্মরণ এটা এমন একটা জিনিস, আল্লাহর স্মরণ যদি কারো মধ্যে থাকে, ওই ব্যক্তি গুনাহ থেকে নিজেকে সেফ রাখতে পারবে। সুবহানাল্লাহ। কিভাবে সেফ রাখতে পারে? হাতের মধ্যে মোবাইল আছে, গভীর রাতে একা রুমে, এখন সে চাইলে আজে বাজে জিনিস দেখতে পারে, পর্নোগ্রাফি দেখতে পারে, নাটক বা সিনেমা দেখতে পারে, কিন্তু কারো মধ্যে যদি আল্লাহর জিকির থাকে, আল্লাহর স্মরণ থাকে, তখন সে ভাববে আমার একাকী রুমে আমি মোবাইলে আজে বাজে যে কাজ করছি সেটা আমার মা বাবা ভাই বোন কেউ হয়তো দেখছে না, কিন্তু সবকিছু যিনি দেখছেন তিনি কে? আল্লাহর জিকির নিজের মধ্যে থাকলে বান্দা কখনো বিপথে যাবে। নাম্বার ফাইভ, আল্লাহর নিকটবর্তী হওয়ার পাঁচ নাম্বার আমল হলো দোয়া। দোয়ার মাধ্যমে অসাধ্য সাধ্যের ভেতরে চলে আসে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলছেন, ও নবী, আমার বান্দারা যখন আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, আপনি জবাব দেন ফাইন্নী করিব, আমি তাদের নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আহ্বানকারী যখন আহ্বান করে, কোনো ব্যক্তি যখন দোয়া করে আমাকে ডাকে, সে যেন জেনে রাখে সে আমাকে তার নিকটে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সারাদিন যায়, কয়বার আল্লাহকে ডাকেন আপনি? কতবার চান? নবীজি বলেছেন সালুল্লাহ মিন ফাদলি ফাইন্নাল্লাহা ইউহিব্বু আন ইউসআল। আল্লাহর অনুগ্রহ তালাশ করো, আল্লাহর কাছে চাও, কারণ আল্লাহর কাছে চাইলে যে ব্যক্তি চায় আল্লাহ তার উপরে খুশি হয়ে যান। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি চায় না, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর বেজার, আল্লাহ তার উপর অখুশি হন। দুনিয়ার মানুষের কাছে এক দুইবার চাওয়ার পরে পরের বার গেলে সে অখুশি হয়, কিন্তু আল্লাহর কাছে আপনি চাইলে আল্লাহ অখুশি হন না, বরং আল্লাহর কাছে বান্দা যতবার চায় যতবার চায় ততবার আল্লাহ বান্দার উপর খুশি হয়ে যান। সুবহানাল্লাহ।
পার্থক্য দেখেছেন? আপনি জানতো আপনার এলাকার আব্দুল করিম সাহেবের কাছে আজকে যান দিবে, আগামীকাল যান দিবে, পরের দিন বাড়ির দারোয়ানকে বলবে এই অমুককে আমার গেইটের আশপাশে দেখলে বিদায় করে দেন। কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনি চাইলে আল্লাহ আপনাকে নিয়ে ফেরেশতাদের সমাবেশে গর্ব করেন। দেখ, আরাফার দিবসের হাদিস আছে, আরাফার দিবসে আল্লাহ দুনিয়ার আসমানের নিকটবর্তী হন, যখন ধনী ধনী লোকেরা কাপড় চোপড় খুলে সাদা দুই টুকরা কাপড় পরে যায়, আল্লাহ বলেন দেখ আমার বান্দাকে দেখ, তার সকল অহংকার অহমিকা দূর করে সে দুই টুকরা কাপড় পরে ধুলুমলিন বদনে উস্কো খুস্কো চুল নিয়ে হাজির হয়েছে, আর আমার কাছে ভিক্ষুকের মতো আমার কাছে এসে দোয়া করছে, ফরিয়াদ করছে। দেখ ফেরেশতা, এই মানুষ বানাতে আমাকে তোরা নিষেধ দিয়েছিলে, তাকায়া দেখ আমার বান্দা গুলাবের মতো সাইল হয়ে আমার কাছে দোয়া করছে। সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়ে যায়। এজন্য দোয়া করবেন। দোয়া এমন এক জিনিস অসাধ্য সাধ্যের ভেতরে চলে আসে। বাচ্চা নাই, সন্তান নাই, দোয়া করেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছরে সন্তান পেয়েছেন। জাকারিয়া আলাইহিস সালামের বন্ধা স্ত্রীর ঘরে সন্তান হয়েছে। বন্ধা নারী তো সন্তান জন্ম দিতে অক্ষম, দোয়ার মাধ্যমে সেটাও সম্ভব হয়েছে। আপনি অসুস্থ, আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর অসুস্থ, দোয়া করেছেন, আল্লাহ সুস্থ বানিয়ে দিয়েছেন। কি বিপদে পড়েছেন বলেন আপনি? ইউনুস নবী তো মাছের পেটের ভেতরে বিপদে পড়েছিলেন, দোয়া করেছেন, আল্লাহ সেখান থেকে তাকে উদ্ধার করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। ছয় নাম্বার, আল্লাহ তাআলার নিকটবর্তী হতে চান, তাওবা ইস্তিগফার, প্রতিদিন তাওবা ইস্তিগফারের সাথে থাকবেন, ইস্তিগফার করবেন। সুযোগ পেয়েছেন আস্তাগফিরুল্লাহ, সুযোগ পেয়েছেন আস্তাগফিরুল্লাহ পড়বেন। কারণ কোরআনে কারীমে আল্লাহ বলেছেন ইস্তিগফাররত বান্দাদের উপরে আল্লাহ কখনো আযাব দেন না, গজব দেন না। সুবহানাল্লাহ। এরপরে নাম্বার সেভেন, সাত নাম্বার, ইহসান করবেন। ইহসান মানে হলো ইবাদতগুলোকে একনিষ্ঠতার সাথে, ইখলাসের সাথে সুন্দর করে, সুচারুভাবে, গোছালোভাবে, যথাযথভাবে করা, এটার নাম হলো ইহসান। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিনিনদেরকে ভালোবাসেন। আট নাম্বার হলো পিতামাতার খেদমত। আল্লাহর নিকটবর্তী হতে চান, মা বাবার নিকটবর্তী হন। পৃথিবীতে মা বাবা হলেন আপনার জন্য সবচাইতে বড় নিয়ামত। মা বাপকে যারা খুশি করতে পারে নাই, আল্লাহকেও তারা খুশি করতে পারে নাই। যারা তাদের মা বাপকে আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, এদের দুনিয়াও শেষ হবে, আখিরাতও ধ্বংস হবে। মা বাবা বড় সেন্সিটিভ জায়গা, মনে রাখবেন। পৃথিবীতে যারা সফল হয়েছেন প্রত্যেকেই তাদের মা বাবার খেদমত করে মা বাবার কাছ থেকে দোয়া হাসিল করেছেন। মা বাবার দোয়া যদি পেয়ে যান, জীবন সফল হয়ে যাবে। যুবক ভাইদেরকে বলবো, খবরদার মা বাবার সাথে বেয়াদবি করবেন না, মা বাবার সাথে সুন্দর আচরণ করবেন। আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমত করতে হবে, এই হুকুমটা কার?
এজন্য মা বাবার খেদমত করবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। নয় নাম্বার হলো মা বাবার খেদমতের পরে নিজের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এদের নিকটবর্তী হবেন। আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তির উপরে আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন যে ব্যক্তি লিকুল্লি করিবিন লাইয়িনিন হাইয়িনিন সাহলিন। আল্লাহ নবী বলেছেন নম্র ভদ্র এবং মানুষের নিকটবর্তী যে লোক, মানুষের সুখে দুঃখে আপদে বিপদে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের নিকটে থাকে, আল্লাহ ওই বান্দার নিকটে থাকেন। সুবহানাল্লাহ। পাড়া প্রতিবেশীর খোঁজ খবর রাখবেন। দশ। এবং সর্বশেষ হলো আল্লাহ তাআলার নিকটবর্তী যদি আপনি হতে চান তাহলে তাকওয়া, আল্লাহকে ভয় করার নীতি আপনি অবলম্বন করবেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসেন। আল্লাহর ভয় এটা এমন এক জিনিস যা বান্দাকে সকল প্রকার গুনাহ থেকে হেফাজত রাখে। আপনারা আল্লাহকে ভয় করেন তো? জবাব দেন, আপনারা আল্লাহকে ভয় করেন? তা আল্লাহকে ভয় করলে নামাজে যান না কেন? আল্লাহকে ভয় করলে সুদ খান কেন? আল্লাহকে ভয় করলে ঘুষ খান কেন? আল্লাহকে ভয় করলে যুবক ভাইয়েরা মোবাইল হাতে নিয়ে বাজে ভিডিও দেখো কেন? আল্লাহকে ভয় করলে জিনা করো কেন? আল্লাহকে ভয় করলে মানুষের হক মাইরা খান কেন? আল্লাহকে ভয় করলে আলগা পয়সা অর্থাৎ দুর্নীতি করে খান কেন? আল্লাহকে ভয় করলে বেপর্দা হয়ে ঘর থেকে বের হন কেন? তার মানে মুখ দিয়ে বলেন আল্লাহকে ভয় করেন, কিন্তু বাস্তব জীবনে আল্লাহর নাফরমানি করে শয়তানের গোলামি করেন। আল্লাহকে কেন ভয় করবেন? কারণ কেউ যেটা জানে না, কেউ যেটা দেখে না, সেটা জানেন এবং দেখেন কে? আমার মনের খবর আপনি জানেন? জানেন না। আপনার মনের খবর আমি জানি? আপনার মনের খবর আমি জানি না, আমার মনের খবরও আপনি জানেন না। কেউ কারো মনের খবর না জানলেও সকলের দিলের খবর যিনি জানেন তিনি কে? কেউ যেটা দেখে না আল্লাহ সেটা দেখেন, কেউ যেটা শুনে না আল্লাহ সেটা শোনেন, কেউ যেটা জানে না আল্লাহ সেটা জানেন। এজন্য সর্বাবস্থায় দিবানিশি চব্বিশ ঘন্টা যার ভয় অন্তরে থাকা লাগবে, জোরে বলেন তিনি কি? সংক্ষিপ্ত সময়ে আল্লাহর নৈকট্য, আল্লাহর নৈকট্যশীল বান্দা হওয়ার, নিকটবর্তী হওয়ার কয়টা আমল বলেছি? এই দশটা আমল করতে পারলেই আপনাকে আল্লাহর প্রিয় বান্দা হিসাবে আল্লাহ কবুল করে নেবেন। কয়টা আমল বলেছি? এই দশটা পয়েন্ট কার মনে আছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখি সাদা পাঞ্জাবি ভাই তুমি বলো তো একটু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহর জিকির,
তওবা ইস্তিগফার।
ইস্তেগফার, তারপরে এই ভাই ভালো করে শুনছে, ইহসান, মা বাবার খেদমত, পাড়া প্রতিবেশীর খোঁজ খবর রাখা, তারপরে তাকওয়া, মাশাআল্লাহ, দোয়া, দোয়া, দোয়া বাকি আছে, মাশাআল্লাহ বলেন। এই যে কয়েকজন ভাই, এরা বেশি মনোযোগী ছিল, এটা তার প্রমাণ। এদেরকে কেন জিজ্ঞেস করেছি জানেন? সেটাও বলে দিয়ে যাই শেষ মুহূর্তে। আমরা যখন ছাত্র ছিলাম, মাদ্রাসায় পড়তাম, ইউনিভার্সিটিতে পড়তাম, কিছু কিছু স্যার ছিলেন খুব সাংঘাতিক। জিজ্ঞেস করতেন, এই তোমরা বুঝছো? জি বুঝছি। কিছু কিছু স্যার বললেন, কি বুঝছো বলো, <laughs> কি বুঝছো বলো। তো ওই স্যারদেরকে সবাই ভয় পাইতো যে বুঝছি বললেই তো অসুবিধা, জিজ্ঞেস করবে স্যার বা হুজুর কি বুঝছো বলো। এজন্য কিছু কিছু ছাত্র ছিল খুব কৌশলী, ক্লাসের যে পিরিয়ড থাকে পঁয়তাল্লিশ মিনিট, চৌয়াল্লিশ মিনিট পর্যন্ত বলে বুঝি নাই, পঁয়তাল্লিশ মিনিটে গিয়ে বলে বুঝছি। তো এখানে মাহফিলে কেন জিজ্ঞেস করি, এটা আজকে না, আমি প্রায় জায়গায় এটা জিজ্ঞেস করি এই কারণে, এতে করে যারা মানুষ আসেন বোঝা যায় যে কারা বসে বসে বাদাম খায়, কারা ডানে বামে তাকায়, আর কারা কারা রিয়েল শ্রোতা। এই যে আমার ভাই বলতে পারলো দশটা পয়েন্ট, তার মানে সে আজকের আলোচনা এসে তার লাভ হয়েছে, লস হয় নাই, সে কিছু আমল শিখে গিয়েছে। এটা দিয়ে আপনাদেরকে শিক্ষা দিতে চাইলাম, ভবিষ্যতে যত জায়গায় মাহফিলে যাবেন, সেমিনারে যাবেন, জুমার দিনে হুজুরের বয়ান শুনবেন, দিলের কান দিয়ে শুনবেন, যাতে এই ভাইয়ের মতো আলোচনা শেষে পুরা আলোচনা বলতে না পারলেও সামারিটুকু খোলাসা যেন আপনি বলতে পারেন। তাহলে দেখবেন ইলিম থাকলে আমলে পরিবর্তন আসে। আমার দেশে অনেক মানুষ বলে না, এত ওয়াজ হয় আমল হয় না কেন? কারণ ওয়াজের বেশিরভাগ শ্রোতা অমনোযোগী। যদি এরা মনোযোগী থাকে আমলে পরিবর্তন আসবে। ক্লাসের মধ্যে ভালো ছাত্ররা এ প্লাস পায় কেন? কারণ ওরা ক্লাসে মনোযোগী থাকে। কিছু ছাত্র ফেল করে কেন? ও স্কুলে গিয়ে মাদ্রাসায় গিয়ে ও মনোযোগী থাকে না। কথা বুঝতে পেরেছেন? যাই হোক, এক নম্বরে কি বলেছি? ইমান। সবাই বলেন এক নম্বরে, আরেকটু জোরে বলেন। দুই নম্বরে আল্লাহর নিকটবর্তী হতে হলে আল্লাহকে কি দেওয়া লাগবে? দুই নম্বরে সাজদা, তিন নম্বরে নফল ইবাদত, চার নম্বরে কার জিকির? আল্লাহর জিকির, পাঁচ নম্বরে দোয়া, পাঁচ নম্বরে দোয়া, আল্লাহর কাছে দোয়া করতে হবে। তারপরে ছয় নম্বরে তওবা এবং ইস্তেগফার। এরপরে সাত নম্বরে ইহসান, আট নম্বর মা বাবার খেদমত, নয় নম্বর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর খোঁজখবর রাখা, দশ নম্বর হলো তাকওয়া বা নিজের মধ্যে পরহেজগারিতার কোয়ালিটি ডেভেলপ করা। এই দশটি গুণে আল্লাহ আমাদেরকে গুণান্বিত করে দেন, বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ কি এখানে হবে না মসজিদে হবে?
এখানে করে দেন,
নামাজ এখানেই হবে। আমি তো মুসাফির, দুই রাকাত নামাজ আমি অলরেডি জোহরের সময় আল জামআ বাইনা সলাতাইন আদায় করে ফেলেছি। এখানে সলাত হবে, আপনারা সবাই সলাত, ওই যে সাজদার কথা বললাম না, সাজদা যেন ঠিক থাকে।
এখানে নামাজে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে যাক, বলে দাও, মাইকে বলে দাও বাবাই, এখানে নামাজে দাঁড়ায় যাক, বলো বলো।
আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।